ঢোল বাজে কাশি বাজে গো, ওহ দাইমা আরু বাজে বাঁশি গো আমার দাইমা দাইমা গো। বাজাইতে বাহান যাইতে বাঁশি গো, ওহ দাইমা আমাদের পাহাড়ি গো আমার দাইমা দাইমা গো। দাইমা, তুমি আমাকে ডাকছো
হ, তোরে কখন দিয়া ডাক পারতাছি। এই তুই গেছিলি কনে?
কেন? কি হয়েছে? আমি কোথায় গিয়েছিলাম?
হ্যাঁ
ওই পুকুরে গোসল করতে গিয়েছিলাম, আর আমার সখীদের সাথে কুতকুত খেলছি,
হ্যাঁ, কি কইলি?
কুতকুত খেলছি।
কুত খেলাইছ? আহারে বাইরে, যখন বয়সের কাল আসলো তখন আমরাও কত যেমন করে ওই যে উ মানজা নাই। এই এই সারাদিন খালি কুত কুত খেলে লইব, এদিকে স্কুলে বেলা বয়ে যাইতেছে, স্কুলে যাওয়ার লাগবো না।
স্কুলের লেখা পড়া গো, ওহ দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা দাইমা গো। কি জানো কি শুনি দাইমা গো,
কি হলো?
ওহ দাইমা কি শুনিলাম কহরনে গো আমার দাইমা দাইমা গো। পাড়ার লোকে সবে বলে গো, ওহরুপান তোমার হবে বলি গো আমার দাইমা দাইমা গো।
কি বলে?
শোনো রোবান, ওই বিয়ের নামই হচ্ছে বলি। এই বলি প্রত্যেকের হয়েছে, যেমন আমার হয়েছিল, যেমন তোমার মার হয়েছিল, যেমন তোমার নানির হয়েছিল, তোমার দাদির হয়েছিল, তোমার চোদ্দ গোষ্ঠীর হয়েছিল, এখন আবার তোমার হবে। এতে দুঃখ করার কোনো কিছুই নাই।
বাড়ির না দক্ষিণ পাশে গো ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা দাইমা গো। ঢোল বাজে কাশি বাজে গো ও দাইমা আরু বাজে বাঁশি গো আমার দাইমা দাইমা গো। বাজাইতে বাহান যাইতে বাঁশি গো ও দাইমা আমাদের পাহাড়ি গো আমার দাইমা দাইমা গো।
শোনো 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 রূপার গো, ও রূপার বলি যে তো মাহারে গো, শুনো রূপার রাহমান গো। বাসার ছেলের সিন্নি মুখে গো, ও রূপার তাহার বাদ বাজে গো, শুনো রূপার রাহমান গো।
বাদশার ছেলের সিন্নি মুখে গো ও দাইমা আমি যাব দেখতে গো আমার দাইমা দাইমা গো।
বাসার ছেলের সিন্নি মুখে গো, ও রূপার যেতে মানা গো, শুনো রূপাহান আমার গো।